দুর্গাপুজোর মধ্যে আমার নেল করতে গিয়ে যে আমার সাথে এরকম একটা ব্যাপার হয়ে যাবে সেটা তো আমি কখনোই আশা করিনি। ঘড়ির কাঁটায় তখন বাজে ঠিক আটটা থেকে সাড়ে আটটা। না না একদমই রাত নয়, বরং সকাল সাড়ে আটটা।
টা ঠিক
তখনই আমার নেল আর্টিস্ট সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে আসে আমাদের বাড়িতে। আর আসা মাত্র একটু দেরি না করে ঝটপট করে বসে পড়ে আমার নেলগুলোকে লাগাতেও।
তবে
তবে হ্যাঁ, আজ এই নেল আর্টিস্টকে এত সকাল সকাল ডাকার কারণ কিন্তু একটাই, এটা তোমরা এই ভিডিওর মাঝে দেখতে পারবে।
যেটা
জানো তো, আমার এবার ইচ্ছা ছিল যে এবার পুজোতে আমি নেলগুলোকে বেশ বড় বড়ই রাখবো, যার জন্য আমি প্রথমে শুভকে বলে দিই যে আমার নেলগুলো কিন্তু এবার একদমই ছোট করবি না।
যাবো তাই ও
আমার কথা রেখে আমার নেলগুলোকে বেশ বড় বড় করে শেপ করে দিয়েছে।
তো এই দেখো, আমি কিন্তু বসেছি নেল করতে পুজো উপলক্ষে, আর আমার এই হাতের নেলের শেপগুলো কিন্তু হয়ে গেছি, আর এখন এই হাতে নেলের শেপ দিচ্ছে। প্রথমে হয়ে গেছিল, কিন্তু পরে বললো যে একটু বেশি বড় বড় লাগছে, তাই এবার শেপ দিচ্ছে।
তো এইবার চলো আমি তোমাদের বলি আমার নেল করতে গিয়ে কষ্টের কথা।
আসলে
আসলে আমি প্রথমে আমার নেলের জন্য এই কালারটা চুজ করেছিলাম, এটা করার পর আমার হাতের সাথে এই কালারটা একদমই মানাচ্ছিল না।
যেটা তাই
তাই আর কি আমার ভালো নেল আর্টিস্ট পরে আমার কথা শুনে এটাকে পুরোটা মুছে দিয়ে অন্য একটা কালার করে দিয়েছিল।
পরে কি
দেখলে দেখলে আমার নেল আর্টিস্ট কত ভালো।
তবে
তবে তোমরা এদিকে দেখো, আমার নেল করতে করতে হঠাৎ চলে আসে আমার দিদি, যে কিনা আমার সাথে এই নেল আর্টিস্টের কাছে আজ নেল করতে এসেছে।
মানে দিদি
যাই হোক, এদিকে দেখো আমার নেল কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট।
জানি
এই কালারটা অনেকটা ব্রাইডাল ব্রাইডাল কালারই হয়ে গেছে, তাতে আর কি বা করার।
তবে আর
আসলে আমার হাতে অনেকগুলো কালার ট্রাই করার পর লাস্ট পর্যন্ত এটাই মনে হয়েছিল যে একটু একটু হলেও মানাচ্ছে।
যদিও
যদিও বা আমার নেলটা কিন্তু শেষে আমার ভীষণ পছন্দ হয়েছিল।
তো
তোমাদের আমার এই নেলটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
আর এবার পুজো
পুজোতে কে কি নেল করলে বা কিরকম নেল করলে সেটা কিন্তু আমাকে জানিও, সাথে কমেন্ট বক্সে একটা ফটো দিও।
তো ফাইনালি কিন্তু আমাদের নেল কমপ্লিট।
ফটো তুলছে তো
ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে, আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকম হয়েছে। বাস পুজো আমার কেটে যাবে সুন্দরভাবে, কারণ এইবার মনে হচ্ছে পুজো পুজো। এতদিন নেলস করছিলাম না, ভাবছিলাম কবে নেলস করবো নেলস করবো। খুব সুন্দর হয়েছে, thank you thank you so much. তোর কেমন লাগলো?
খুব ভালো। তো হাতে এতটা সুন্দর, যে কোনো সাইজ নেল করে না কেন, যে কোনো শেপে নেল করে না কেন, খুবই ভালো লাগে। তো খুব আমি তো খুব স্যাটিসফাইড হাতে নেলটা করে।
thank you. একদম, তোমরাও চাইলে এরকম নেল করো শুভর থেকে। ইয়ে তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজছে প্রায় পাঁচটা, আর এখন আমি রেডি হয়েছি। আজকে আমি নেলও করেছি। আমি রেডি হয়ে আমার বাড়ির থেকে যাচ্ছি রাস্তায়, আর রাস্তায় দুটো মানুষ অপেক্ষা করছে আমাদের। আর কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। আমাদের পুজো শেষ হয়ে যাবে, তাও শপিং শেষ হবে না। এই দেখো, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই মানুষগুলোর সাথে এই মানুষগুলোকে দেখতে পারলাম, এই এই মানুষগুলোকে দেখতে পারলাম। ঠিক আছে, তোমরা কে কে এই মানুষগুলোকে চেনো অবশ্যই কমেন্ট করে জানাও।
তো রাস্তার মাঝে আমরা এখন দাঁড়িয়েছি আমাদের গাড়িকে তেল খাওয়াতে।
তেল খাওয়াচ্ছি ওইদিকে।